আলোর রাস্তাকে প্রসারিত করার জন্য। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য আমার আল্লাহ ওয়াল্লাযী শব্দের অর্থ আল্লাযী বলতে সত্তার কসম করে বলছে, আমার মালিক আপনার প্রভু নিজেই শপথ করে বলছে, আরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ আমার শপথ করে বলছি যে আল্লাহ পাক নবীকে পাঠিয়ে দিয়েছে হেদায়েতের জন্য, কেন হেদায়েতটা সেটাও আল্লাহ ডাক দি বলাও, জিব্রাইল আমার উম্মতদেরকে খবর দিতে হবে। আরে জিব্রাইল আমার বন্ধুকে জানিয়ে দাও, আমার বন্ধু যেন জানিয়ে দেয় তার উম্মতদেরকে, ওয়াদিনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ ডাক মারে, জিব্রাইল আমার বন্ধুর কাছে খবর দাও, আমি আল্লাহ সমস্ত পৃথিবীতে যতদিন আছে সমস্ত দিনের ওপর স্পষ্টভাবে বিজয় দান করার জন্য আমার নবীকে হক দিন হিসেবে ইসলামকে আমি আল্লাহ দিয়ে নবীকে পাঠিয়ে দিয়েছি। জোরে বলুন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক বলছে ওয়ালাউ ওয়ালাউ যদি কারিহাল মুশরিকুন, যদি মুশরিকরা যদি অপছন্দ করে তবু আমি আল্লাহ ইসলামকে বিজয় দান করব। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দি বলে, নবীজি আমি আল্লাহ দিনকে বিজয় করার জন্য গো ইসলামকে দিন হিসাবে দুনিয়াতে প্রতিষ্ঠা করার জন্য আমি আল্লাহ তোমাকে পাঠিয়ে দিয়েছি। এই জন্য নবীজি পাহাড়ের চূড়ায় দাঁড়ায় ডাক দি বলেছিল, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। ওই দিন যখন বলেছিল মক্কার মানুষ তোমরা বলো রে, তোমরা বলো গো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো সার্বভৌমত্বের মালিক নাই। এখন বলুন পৃথিবীতে সার্বভৌমত্ব মালিককে? সার্বভৌমত্ব মালিক বোঝেন, অর্থাৎ আসমানেরও যিনি মালিক, জমিনেরও যিনি মালিক, পরকালেরও যিনি মালিক, ইনি হলেন সার্বভৌমত্বর মালিক। কিন্তু আমাদের বাংলাদেশেও কিছু মানুষ আছে সার্বভৌমত্বর মালিক। কথা কয় না, কথা বলেন। কয় আমরা সবচাইতে ক্ষমতাধর, আমাদের ক্ষমতার ওপর কিচ্ছু নাই। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমার আল্লাহ নিজেই বলেছে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ডাক দি বলে, নবী তোমার উম্মতদেরকে বলে দাও, আমি আল্লাহর ক্ষমতার চাইতে পৃথিবীতে কোনো ক্ষমতাধর কেউ হতে আল্লাহ is almighty, আল্লাহ সর্বশক্তিমান। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ কি সর্বশক্তিমান? বলুন ওই আল্লাহর ক্ষমতার কাছে আমি আপনার ক্ষমতা টিকবে? দেখুন সুন্দর করে যখন নবী কথা বললেন, যেই নবীকে মক্কার মানুষেরা আল আমিন বলতো, শুধু আল আমিনই বলে নাই, তাকে বিশ্বাসযোগ্য মনে করে হাজার হাজার টাকাগুলো নবীর কাছে আমানতদার হিসেবে সংগ্রহ করে রাখতো। জোরে বলুন আল্লাহু আকবার। যেই দিন বলেছিল মক্কার মানুষ, তোমরা বলো আল্লাহ ছাড়া আর কোনো প্রভু নাই, কোনো ইলা নাই, ওই দিন থেকে এই মক্কার মানুষেরা যারা নবীকে ভালোবেসেছিল ওরাই নবীজির বিপক্ষে দাঁড়ায় শত্রু হয়েছে। এরা হাটবাড়িয়ার অধিবাসী। এখন বলুন তো দেখি, ইসলামের কথা বলতে গেলে আমার আপনার বিপক্ষে শয়তান আসবে কি আসবে না? জোরে বলেন। যদি মনে করেন আপনার আলোচনায় কোনো বাধা না আসে, মনে করবেন ওই তেলতেলায় ওয়াজ আল্লাহ পছন্দ করে, কথা বলেন পছন্দ করে, তাহলে হক কথা বললে খুশি হয় কে? আরো জোরে বলেন। এই জন্য আমার আল্লাহ সুন্দর করে বলতেছে, আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। একটু জোরে ভাই জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নবীজি আমি আল্লাহ তোমাকে এমন একটা ব্যবসা কি শিখায় দিব কিনা? আল্লাহ ডাক দিয়ে বলে, নবী আমি তোমাকে এমন একটা ব্যবসা কি শিখায় দিব না, যেই ব্যবসা করলে বান্দাকে জাহান্নাম থেকে বাঁচাইয়া আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। বলুন এরকম ব্যবসার দরকার আছে না নাই? জোরে বলেন, আরো জোরে বলেন, আর জোরে বলেন। এমন ব্যবসা আমার আল্লাহ বলে দিচ্ছে, এই ব্যবসাটা যদি করতে পারো আমি মালিক কথা দিলাম রে, তুমজিকুম মিন আযাবিন আলিম, যন্ত্রণাদায়ক যে শাস্তি, যেই জাহান্নামটা আছে, এই জাহান্নামের শাস্তি থেকে আমি আল্লাহ তার মুক্তি দান করব। জোরে বলুন আল্লাহু আকবার। আমার নবী ডাকবার, নবীজি আমার নবী ডাক দিয়ে বলেছিল, মাবুদ এমন ব্যবসার কথা কেন শুনবো না? মালিক ব্যবসাটা তুমি বলে দাও সুন্দর করে। ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। জোরে বলতে হবে আল্লাহু আকবার। প্রথম শর্ত খেয়াল করবেন, এটা মন দিয়ে খেয়াল করবেন। প্রথম নাম্বার শর্ত হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনতে হবে। এখন বলুন আমাদের আল্লাহ আছে, বিশ্বাস আছে না নাই? কথা বলেন না কেন ভাই, রাগ করতেছেন? আরে ভাই আমি তো শেষ, মোনাজাত করে দিলে তো শেষ হয়ে যাবে নাকি বলেন? কথা খেয়াল করবেন। তাহলে আমরা আল্লাহকে বিশ্বাস, করি। এই যে কোরআন আছে, এই কোরআনকে কি আমরা কেউ অবিশ্বাস করি? এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? যালিকাল কিতাবু লা রাইবা, আল্লাহ নিজেই বলছে এমন একটা কিতাব আমি রসুলের উম্মতের জন্য গিফট হিসেবে দিয়েছি, যেই কিতাবের মধ্যে কোনো কবি লেখক এ যাবৎ পর্যন্ত ভুল ধরতে পারে। যারাই ভুল ধরতে এসেছে তারাই ইসলাম কবুল করে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন না কেন? এই কোরআনের ভুল ধরতে এসে ইমরুল কায়েস ইসলাম কবুল করেছিল। তিনি বলেছিল লাইসা হাযা কালামুল বাশার, এটা মানুষ রচিত কোনো কালাম হতে পারে না, নিঃসন্দেহে এটা ওই শিবানী আল্লাহর কালাম। জোরে বলেন আল্লাহু আকবার। সেই কালাম বুকে ধরতে পারলে জীবনটাই শাইন হয়ে যাবে। অথচ আমরা সেই কালামকে আমরা ফুটপাতের দোকানে বিক্রি করার রাস্তায় ফেলে দিয়েছি। কথা বলেন, আজকে মুসলিম রাষ্ট্র হিসেবে আমরা মনে করি যে আমরা নব্বই ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান। এই মুসলমানের রাষ্ট্রেতে হিন্দুদের বইয়ের দোকানে কোরআন থাকে। কথা বলেন না কেন? হিন্দুদের বইয়ের দোকানে কোরআন থাকে, যেই কোরআন নাপাক অবস্থায় স্পর্শ করা হারাম হারাম, যেই বিধর্মী নাস্তিকদেরকে মসজিদে প্রবেশ করা হারাম, সেই নাস্তিকরা কোরআনকে পায়ের নিচে ফেলাতে দ্বিধা করবে। বলুন, সরকারি কোনো আইন কি প্রণয়ন করেছে যাব যে কোনো হিন্দু লোক তার দোকানে লাইব্রেরিতে কোরআনকে উঠাইলে তার জরিমানা করা হবে? এরকম যদি হতো তাহলে মনে করতাম আমরা নব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দাবি করলে সার্থকতা। কথা বলেন না কেন? আপনি যে দল করেন, আমি রাজনীতির বিষয় বলছি না। আজকে কোরআনকে আমরা এমন অবমাননা করে বেড়াচ্ছি, যার কারণে কোরআনের কথা যারাই স্পষ্ট ব্যাখ্যা দিচ্ছে তারাই আজকে সমাজ থেকে বিতাড়িত হয়ে জেলখানায় পৌঁছতেছে। কথা বলেন। আর পরিমাণি মনি, আহারে রেন্ডিকে কামাই, বোঝেন তো, রেন্ডি সব বোঝেন? অর্থাৎ অবৈধ দেহ ব্যবসা করে নষ্টামি করে টাকা ইনকাম কর্মীদেরকে বলা হয়। এই লোকরা এই দিক দিয়ে ঢোকে, ওই দিক দিয়ে বের হয়। যেই জায়গা মদের আড্ডায় জুয়ার ফর সব ধরা পড়েছে, তার বিচার হয় না, কিন্তু আলেমদের ডান্ডা বেরিয়ে পড়ায়া জেলখানার মধ্যে পচাচ্ছে। কথা বলেন। তাহলে নব্বই থেকে পঁচানব্বই বা ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দাবি করে কি লাভ আছে? আপনি আপনাকে ব্যাখ্যা শোনায় দেই। সূরা ইয়াসিন মনে রাখবেন, সূরা ইয়াসিন, অদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া ইজ জাআহাল মুরসালুন। এই আয়াতের ব্যাখ্যা পড়তে যা দেখবেন, হাবিবে নাজ্জার শুধু কোরআনের পক্ষে যারা এসেছিল, আল্লাহর পক্ষ থেকে তিনজন নবীকে দুনিয়াতে পাঠিয়েছে। হাবিবে নাজ্জার বলেছিল তোমরা একে মেনে নাও, এরা আল্লাহর প্রেরিত নবী। এই কথা বলার কারণে হাবিবে নাজ্জারের পেটে পাড়ায় এমন বিভীষিকা অবস্থা করেছিল, পায়খানার রাস্তা দিয়ে পর্যন্ত নারী বুড়ি বের হয়ে গিয়েছিল।
অপরাধ তার একটা ছিল, জোরে বলেন কয়টা? আমি আপনার সমাজে এই অপরাধ কিছুই না, অথচ তারা অপরাধ করেছিল শুধু একটা। সূরা বুরুজ, কুতিলা আসহাবুল উখদুদ, প্রথম থেকে পড়ে দেখবেন তাদেরকে একটাই অপরাধ ছিল, মহাপরাক্রমশীল আল্লাহর প্রতি ঈমান আনার কারণে তাদেরকে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দিয়ে মেরে দিয়েছে, তারপরেও তারা ঈমান ছাড়ে নাই। সুবহানাল্লাহ, জোরে বলেন। আপনাদের খারাপ লাগতেছে? বাবাজি খেয়াল করবেন, আমার আল্লাহ সুন্দর করে ডাক দিয়ে বলে, তাহলে প্রথম নাম্বার ব্যবসার প্রথম শর্ত হলো তো উমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। প্রথম নম্বর শর্ত আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনতে হবে। এখন বলুন, নবীকে যদি কেউ যদি খারাপ বলে গালি দেয়, আপনার মাথা নিচু করে থাকলে কি ঈমান থাকবে? জোরে বলেন। কেউ যদি নবীর বিপক্ষে দাঁড়াইয়া যদি কোনো কুটক্ষ কটক্ষ কথাগুলো যদি বলে, অশ্লীল খারাপ যদি কথা বলে ধিক্কার দেয়, এখন জবান দিয়ে বলুন তো দেখি, আপনার অন্তর যদি প্রকম্পিত না হয়, আপনার অন্তরে যদি কান্নার ভাব না হয়, আপনার অন্তরের ভিতর যদি চিন্তা চেতনা জাগৃত না হয়, এরা হাটবাড়িয়ার অধিবাসীরা মনে রাখতে হবে আপনার ইমানই এখনো দুর্বলতা আছে, আপনার ইমানটা পরিপক্ক হয় নাই। যেমন কোনো বীজের পরিপক্কতা অর্জন না হলে ওই বীজের গাছ যখন বড় হতে থাকে, কিছুদিন গেলে পারে আস্তে করে মাটির সঙ্গে শুয়ে পড়ে। জোরে বলুন কথা ঠিক কিনা? আমার আল্লাহ ডাক মারে, নবীজি তোমার উম্মতদেরকে বলে দাও গো, আমি আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, নবীর প্রতি ঈমান আনতে হবে। এরপরে দ্বিতীয় নম্বর শর্ত হলো ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ দ্বিতীয় নম্বর শর্ততে ডাক দেন, নবী আমি আল্লাহ ঘোষণা করে দিলাম রাও। আরে বলতো, দ্বিতীয় নম্বর শর্ত হলো আল্লাহর পক্ষ সংগ্রাম করতে হবে। সংগ্রাম বলতে এরকম না বন্দুক বা রাইফেল নিয়ে গোলাগুলি করা, অস্ত্র নিয়ে মারামারি করা, এটা না। এই জিহাদটা হলো, সংগ্রামটা হলো নিজের পূর্ববৃত্তি খারাপ কাজ করতেছে এমন জিনিসকে বাধা প্রদান করা, সর্বোচ্চ ইসলামের পক্ষ।